আজকে দুপুরে একটু বরের সাথে রাগ করেছিলাম, বর বলছে চলো মধু আর রসমালাই নিয়ে আসি। আমি তো রেডি হয়ে গেছি, তো বেরিয়েও পড়েছি আমরা। আর যদি মন খারাপ থাকে বা আমার বরের সাথে রাগ করি, সে যদি আমাকে বাইরে নিয়ে যায় তাহলে কিন্তু আমার মন অনেক বেশি ভালো হয়ে যায়। দুজনই বাজারে চলে এসেছি। বাজারে এসে আনারস নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম তরমুজ। শরীর এই আনারসগুলো কিন্তু অনেক মিষ্টি হয় আর অনেক কিন্তু দাম কম হয়। আমি প্রায় 10টার মতন আনারস নিয়েছিলাম। আনারসগুলো কিন্তু দেখতে পিচ্ছি পিচ্ছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, অনেক মিষ্টি। আর এই পিচ্চিটা কিন্তু এই আনারস বিক্রি করছে আর বলছে 10 টাকা কিন্তু আমাকে বোনাস দিতে হবে। তো যাই হোক, এদিকে আবার আমরা তরমুজ কিনতে চলে এসেছি। এই তরমুজটা আমাদের পছন্দ হয় তো আমরা কেটে নিলাম। আর ভিতরে এত বেশি লাল ছিল, খেতেও কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তারপরে আমরা বাসায় চলে আসি। বাসা আসার সময় কিন্তু ইফতারি কিনে নিয়ে আসছিলাম। আর আজকে বাসায় ইফতারি কোনো কিছুই বানানো হয় নাই, মানে অনেক দেরি হয়ে গেছিলো বাজারে গিয়ে, সেই সময়টা ছিল না। এদিকে তরমুজটা আমি কেটে ফ্রিজে রেখে দিব। আর তরমুজ কিন্তু ঠান্ডা হলে খেতে অনেক বেশি মজা লাগে। আসলে তরমুজের দাম এখন অনেকটাই কম, তো আমাদের উত্তরবঙ্গে কিন্তু আরও কম তরমুজের দাম। তো যাই হোক, এদিকে তরমুজগুলো কিন্তু আমার সবগুলো কাটা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। আর তার সাথে কিন্তু আমি ইফতারিও রেডি করতেছি। এখন আমার বড় ইফতারি রেডি করে আজকে আমি ফ্রি ছিলাম, তাই আমি ইফতারটা বানিয়ে নিলাম। তার সাথে কিন্তু আমি বুন্দিয়াও দিয়ে দিব। এগুলোর সাথে কিন্তু মিষ্টি জাতীয় খাবার দিলে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওইদিকে আমার ইফতার করা শেষ। এদিকে আবার সেহরির জন্য রান্না বান্না করতে এসেছি। আজকে রান্না করবো পটল দিয়ে আলু, তার সাথে পটলের চোচা আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা। আর পটল চোচা ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার থেকে। কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছে। আমি কিন্তু লোয়ার কড়াইতে মাছটা ভাজি করি, এক্ষেত্রে অনেক ভালো হয় ভাজি। তো এই কড়াইতে আমি দিয়ে দিলাম পটলের চোচা আর তার সাথে রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ, এগুলো একদম পুরো পুরো করে ভেজে নেবো। তারপরে পাটা বেটে নিব। ওইদিকে হতে থাক, এদিকে আমি তরকারিটা রান্না করে নিই। প্রতিদিন ইফতারের আগে সব কিছু রান্না কমপ্লিট করি, কিন্তু আজকে একটু বরের সাথে একটু মনমালিন্য হয়েছিল, এই জন্য রান্না বান্না করিনি, তার মানে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি আদা রসুন জিরা দিয়ে দিয়েছি। যে তরকারি রান্না করি না কেন আমি কিন্তু আদা বাটা অবশ্যই খাই। আদার কাঁচা জিরা বাটা আমার কিন্তু অনেক বেশি ভাল লাগে। এদিকে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, এখন পটল দিয়ে দিব। এই বছরের এই প্রথম পটল আজকেই খেলাম, এর আগে আমি খাই নাই, মানে এই বছরে খাই নাই। আর পটলের তরকারি কিন্তু আমার এত বেশি ভাল লাগে না, কারণ অনেক বেশি পানি পানি লাগে, মানে অনেক কেমন যেন লাগে, ভাল লাগে না। তো যাই হোক, এদিকে পটলটা সিদ্ধ হতে থাক, ওইদিকে কিন্তু আমার ভর্তাটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এদিকে মাছ দিয়ে এখন দিয়ে দিব ঝোল, আর একটু পরে আমার তরকারিটা হয়ে যাবে। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। আজকে ঝালটা অনেক কম দিয়েছিলাম। এদিকে আমার হয়ে গেছে, এখন এগুলো আমি সুন্দর করে পাটা পিষে নিব।
তার ভাজিটা
কি যে মজা হয়েছিল খেতে। তো এই তো পিষে নিচ্ছি। আর এগুলো ভর্তা কিন্তু অনেক বেশি ভাল লাগে। আর আমি কিন্তু অনেক পরিমাণে রসুন পেঁয়াজ দিই। এই পটলের চোচা ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সেহরির সময় দুইটাই আইটেমই রান্না করেছি, আর কোনো কিছু রান্না করি নাই।
এটা হচ্ছে।
পরের দিনের ভিডিও, সকালে ঘুম থেকে উঠে এইরকম থালাবাটি জমেছিল, কারণ কালকে রাত্রে অনেক বেশি শরীর খারাপ করতেছিল, তার জন্য আর কোনো কাজ করতে পারি নাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এগুলো থালাবাটি পরিষ্কার করতে চলে এসেছি। আর আমার বর কালকে ডিউটিতে ভাত নিয়ে গেছিলো, ওর বাটিটা ধুয়ে নিলাম। শরীর খারাপ থাকলে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছে করে না, তার জন্য কালকে রাত্রে একদম ঢিলামি দিয়েছিলাম, এই জন্য এই সকালে এই কাজগুলো আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আর ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।